আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। একদম পাটিসাপটা পিঠা বানাবো, ক্ষীর ভরা। চলেন যাই। আমাদের দেশে এগুলোকে ক্ষীর বলে আর কি। যাই হোক, এখানে আমি এক কাপ চালের গুঁড়ি নিয়েছি, হাফ কাপ ময়দা, দুইটা একসাথে মিক্স করে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি হ্যান্ড বিটারটা নিয়েছি, সেটা দিয়ে ভালো করে মিক্স করব। হালকা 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 গরম পানি নিব আর কি, হালকা গরম পানি, আঙ্গুল চুবানো যায় এরকম, দিয়ে হালকা করে পাতলা করে ড করে নেব আর কি। আপনার ময়দাটা দিলে হয় কি পিঠাটা সফট থাকে, একদম পাতলা হবে। দেখেন এরকম পাতলা হবে, অনেকেই বানাইতে পারেন। তো একজনে একরকম বানা বানায় আর কি। রান্না সবাই পারে, কিন্তু ধরন আলাদা। একই জিনিস কিন্তু একজনের কাছে একরকম মজা লাগে। যাই হোক, এটা আমার পানিটা নিয়েছি, মানে এক কাপ আট ময়দায় এক কাপ চালের গুঁড়িতে আধা কাপ ময়দায়, তোমার টোটাল এখানে দেড় কাপ পানি লেগেছে। তো এখানে আমি দুই টেবিল চামচের মতো চালের গুঁড়ি নিয়েছি, আপনারা সুজিতেও করতে পারেন। তো হাফ কাপ আমি লিকুইড দুধ দিইনি, আমি পাউডার দুধ গুলে তারপরে এখানে আমি দিয়েছি। তো হাফ কাপের মতো দুধ হবে আমি দিয়েছি আর কি। তো এখানে আমি গুড় দিয়েছি দুই টেবিল চামচের মতো। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন, কারণ মিষ্টিটা আমার গুড় আর কি বেশি ঘনও না পাতলাও না, ছিল আর কি, সেই গুড়টা ইউজ করছি। তো এখানে আমি চিনিও ইউজ করেছি, সেটা আপনাদের আসলে অপশনাল। এখানে আমি হাফ কাপের মতো নারকেল ইউজ করেছি, হাফ কাপ নারকেল হবে। আমার নারকেলটা ডিপে ছিল, ডিপ থেকে বের করে দিয়ে দিয়েছি, বরফ আছে আর কি, হয়ে গেছে। তো আমাদের দেশে এটাকে আমি একটু এলাচের গুঁড়া দিয়েছি, আমাদের দেশে এটাকে ক্ষীর বলে, ক্ষীর দিয়ে পাটিসাপটা আর কি। তো এখানে আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আমি এখানে আর একটু পাউডার দুধ দিয়েছি যেন টেস্টটা ভালো আসে। আসলে খুব মজা লেগেছিল, খেতেও অনেক ভালো লাগছে আমার, বাসায় সবাই পছন্দ করেছে। তো আমার এটা হয়ে গেছে, এটা চুলাটা বন্ধ করে দিব।
অনেক আপুরা আছেন আমাকে সাপোর্ট করতেছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নতুন যারা আসছেন প্লিজ চ্যানেলটা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন।
তো এখানে আমি একটা ফ্রাই প্যান অলরেডি গরম করে আমি চালের এটা আর কি ডোটা এখানে দিয়েছিলাম, তো হয়ে গেছে। সেখানে আমি ক্ষীরটা দিয়ে দিতেছি আর কি।
তো রুটিটাকে ভালো করে আমি ই করে নিব, ভাজ দিয়ে নিব। সবই হয় দেখেন, আমি এত সুন্দর করে বানাইতে গেছি তারপরও বেঁকা হয়ে গেছে। যাই হোক, বেশি তাড়াহুড়া করে করতে গেলে কোনো কাজই সুন্দর হয় না। মাশাআল্লাহ খেতে ভালো লাগছে। পিঠা কেমন হয়েছে জানি না, কিন্তু খেতে ভালো লাগছে। যাই হোক, এরকম করে আমি সবগুলো পাটিসাপটা পিঠা বানিয়ে নিয়েছি। তো আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা চুলায় দিয়েছি। তো ওভাবে ওইটা ওইটা করে নিব। এটাকে আপনাকে কটা দেখাইনি, তো এটা উল্টাই নিলাম। তো আমার পাটিসাপটা পিঠাগুলো সব কমপ্লিট। আমি বেশি করে দিয়েছি ক্ষীর, যেন খেতে আরও টেস্ট লাগে। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।